আগে আপনি মাল পাইবেন, পাওয়ার পরে চেক করে পরে আমাদেরকে পেমেন্ট করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
মানে কোনো অগ্রিম লাগবে না।
না ভাইয়া, ডিজাইন দেখেন অস্থির অস্থির দিলে প্রত্যেকটা ভাই ডিজাইনের চারটা করে কালার থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চাইলে নিতে পারবেন।
সুন্দর,
কালারটা অনেক সুন্দর, হাতার কাপড় নিচে থাকবে হাতার কাপড়, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। পাঁচ হাত নামাজও না সবাই পড়তে পারবে। দুই হাজার টাকার মাল নিয়ে আমরা আমাদের থেকে ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই।
এই যে সুন্দর একটা three piece,
দেখেন কি আকর্ষণীয় একটা ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, একদম একশো পার্সেন্ট সুতি, খুব সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখছেন ভাইয়া, ডিজাইনটা দেখছেন ভাই, মিনিমাম চার পিস নিতে হবে, পুরোটা কাজ করা থাকবে অলরেডি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা।
জি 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 দেখেন ভাই কালারটা আকর্ষণীয় কিছু ডিজাইন, অলবডিতে কাজ করা, মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ,
ডিজাইনটা দেখেন কি আকর্ষণীয়, লাল কালারের মধ্যে কি অনেক বড় ভাইয়া, এটা সবাই পড়তে পারবে।
একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ,
জি জি একদম ফ্রি সাইজ। দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজার, আর আমি এখন আছি হচ্ছে কুরআনের পথে ক্লথ স্টোরে। আমার সাথে আছেন মাহবুব ভাই। মাহবুব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে তো চলে আসলাম ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন আছে আপনার এখানে, বিভিন্ন ধরনের কালেকশন আছে না?
জি ভাইয়া জি।
তো আমরা কিছু কালেকশন দেখাবো এর মধ্যে থেকে।
সর্বপ্রথম আছে কালামকারী। কালামকারী ভাইয়া ডিজাইন দেখেন অস্থির অস্থির দিলে প্রত্যেকটা ভাই ডিজাইনের চারটা করে কালার থাকবে, ঠিক আছে। কালারটা দেখেন কি আকর্ষণীয় কালার, আমরা এই মার্কেটে প্রথম নিয়ে এসেছি কিছু আকর্ষণীয় আপনাদের জন্য ডিজাইন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে নাকি আজকে কি অফার রাখছেন আপনি আমার দর্শকদের জন্য?
জি ভাইয়া, যারা দশ পিস নেবে তাদের জন্য দুশো টাকা করে ছাড়, প্রতি পিসে বিশ টাকা করে ছাড় থাকবে তাদের জন্য।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে। দেখেন ভাইয়া প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, আমি একটা কালার দেখাতেছি, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা।
এই যে ভাইয়া দেখেন কালারটা দেখেন ভাইয়া কি আকর্ষণীয় কালার, একদম অস্থির কালার ভাইয়া, যারা দেখবে তারাই পছন্দ করে ফেলবে।
অস্থির কালার, অস্থির কালার, হ্যাঁ।
দেখেন ভাইয়া। আর ভাইয়া একটা কথা বলে দিতেছি, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নাই, রং কস গ্যারান্টি থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যদি রং কষ উঠে যায় তাহলে কি করবেন?
দেখেন কালারটা দেখেন, তাহলে তাহলে ভাই একটা বললে আমার পাঁচটা দিব, সমস্যা নেই।
মানে সেলাই করে পরে রিটার্ন নেবেন?
জি ভাইয়া সমস্যা নেই। সামনের সাইডটা দেখেন ভাইয়া অস্থির একটা ডিজাইন, অস্থির কালার।
আচ্ছা, অনেক সুন্দর, হ্যাঁ,
ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, পিছন সাইডটা কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ভাইয়া, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারী, ঠিক আছে। সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ, ঠিক আছে, সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে। আর ওড়নাটা দেখেন ভাইয়া, নামাজে ওড়না পাঁচ হাত বড় ওড়না ভাইয়া, ওড়নার কালারটা দেখেন ভাইয়া কি গর্জিয়াস কালার।
অনেক বড় এবং অনেক সুন্দর কালার।
এই যে ভাইয়া আরেকটা কালার আসছে দেখেন ভাইয়া, কি আকর্ষণ কি সুন্দর একটা ডিজাইন ভাইয়া।
আচ্ছা
মার্কেট নতুন আমরাই নিয়ে এসেছি নতুন। আপুদের আপুদেরকে বলছি আপুরা যারা নিতে চাচ্ছেন দেখেন ভাই আপুরা কি আকর্ষণীয় কিছু ডিজাইন, এক একটা ডিজাইনে আপুরা চারটা করে কালার থাকবে, ঠিক আছে। এক একটা ডিজাইনে চারটা করে কালার, একটা করে রেখে দিচ্ছি, ঠিক আছে আপুরা।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার থাকবে, আমরা এক একটা একটা করে দেখাচ্ছি।
বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নিতে চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, অস্থির একটা কালেকশন, এই অস্থির একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির কালেকশন গুলো আছে দর্শক, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
এই যে ভাইয়া, এই যে ওড়না কাপড়টা, সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে।
আড়াই গজ না?
আর ভাই এগুলো পিওর সুতি একশো পার্সেন্ট গ্যারান্টি, আর রং কস ভাই গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই, hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা, রং কস hundred percent guarantee। হ্যাঁ,
পাইকারি পাঁচশো পাঁচশো বিশ টাকা বেশি, যারা দশ পিস নেবে তাদের জন্য অফার আছে দুশো টাকা ছাড়, তাদের জন্য দুশো টাকা ছাড়, বিশ টাকা করে ছাড়।
মানে প্রতি পিসে বিশ টাকা করে স্যার। আচ্ছা ঠিক আছে দর্শক,
এই যে আরেকটা ডিজাইন আছে ভাইয়া, অস্থির একটা ডিজাইন।
হ্যাঁ
এগুলো মার্কেটে এখন এভেলেবেল আছে, চলতেছে বেশি, ঠিক আছে। একটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, এক একটা ডিজাইন একটা করে এক একটা করে খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো একটা দেখি,
এই যে বডিটা, এটা ফুল বডি।
এটা হচ্ছে বডিটা। হ্যাঁ,
হুম জি ভাইয়া, বডি এটা।
এই যে অনেক সুন্দর গলার মধ্যে একটা ডিজাইন আছে আলাদা।
জি জি জি, গলার মধ্যে ব্যাক সাইডটা ভাইয়া একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড।
জি, সুতি কাপড়
একশো পার্সেন্ট সুতি তো না?
একশো পার্সেন্ট সুতি ভাইয়া, কেউ বলে ভাইয়া রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অন্য তো অনেক বড় নামাজি ওড়না।
অন্য অনেক বড় পাঁচ হাত নামাজ অন্য ভাইয়া, পাঁচ হাত নামাজ অন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমরা যেটা তো কমে দিতেছি এই মার্কেটে কেউ দিতে পারবে না। আর একটা ডিজাইন আছে ভাইয়া, এটা তো ভাইয়া যা আপুদের বলছে আপুরা দেরি না করে এখনই।
এই যে অনেক সুন্দর, এক অনেক আকর্ষণীয়।
জি জি, অনেক আকর্ষণীয়। দেখেন এখানে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, দেখেন মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
দর্শক, কালারটা অনেক সুন্দর।
কালারটা অনেক সুন্দর, হাতার কাপড় নিচে থাকবে, হাতার কাপড়, হাতার কাপড়, হ্যাঁ হ্যাঁ হাতার কাপড়টা আলাদা নিচে থাকবে
এটা হাতার কাপড়টা আলাদা না? মাহবুব ভাই, যারা আসবে তারা তো এসে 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 নিবে, আর যারা না আসতে পারে তারা কিভাবে নিবে একটু বলবেন আমার দর্শকদেরকে?
ভাইয়া। তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চান এখানে কল দিয়ে দেখতে পারবেন, ভিডিও কল দেখতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দেবেন, আমরা ভাইয়া আপনার হোম ডেলিভারি দিয়ে দিব। আর ভাই এক টাকা আমাদের একটা সুযোগ সুবিধা আছে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
মানে কোনো অগ্রিম লাগবে না?
না ভাইয়া, এক টাকাও লাগবে না।
যদি কেউ যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, মানে এক টাকা লাগবে না?
না ভাই, অগ্রিম লাগবে না, এক টাকা অগ্রিম নিব না।
আচ্ছা, এক টাকা অগ্রিম লাগবে না।
যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য আমরা একটা নতুন একটা ছাড় দিয়ে দিই, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, নতুনদের জন্য কি অফার আছে বলেন তো?
নতুনদের জন্য ভাইয়া আরো বেশি অফার আছে, তাদের তারা যদি নিতে চায় তাহলে আমাদের সরাসরি যোগাযোগ করবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কথা বলবে, আমরা ভাইয়া ওদের জন্য আর বেশি সুযোগ সুবিধা দিই।
ওদের জন্য আলাদা একটা ছাড় আছে স্পেশাল।
আলাদা একটা ছাড় আছে তাদের জন্য। দেখেন ভাইয়া ডিজাইনটা দেখেন ভাইয়া, কালারটা দেখেন, প্রত্যেকটা অনেক সুন্দর ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, ঠিক আছে, চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে, আকর্ষণীয়, অনেক সুন্দর।
আকর্ষণীয় ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। যারা যারা নিতে চান এখন অর্ডার করে ফেলুন বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা মাল আপনার ঘরে পাঠিয়ে দিব, একদম হোম ডেলিভারি দিয়ে দিব। ভাইয়া দেখেন হাতার কাপড়, হ্যাঁ নিচে থাকবে, নিচে হাতার কাপড় থাকবে।
এটা হচ্ছে নিচে হচ্ছে হাতার কাপড়।
এটা সবাই পড়তে পারে। ওনাটা একটু দেখেন, একটু দেখেন, নামাজও না, পাঁচ হাত নামাজও না, সবাই পড়তে পারবে নামাজ, নামাজের জন্য।
কেউ ঘরে বসে একটু ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কত টাকার মাল নিতে হবে কমপক্ষে আপনাদেরকে দেখে?
ভাইয়া আমার দুই হাজার টাকার মাল নিয়ে, শুধু দুই হাজার টাকার মাল নিয়ে আমরা আমাদের থেকে ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই।
দুই হাজার টাকার মাল?
দুই হাজার টাকার মাল নিয়ে সমস্যা
কি বলেন, দুই হাজার টাকার মাল কি আপনারা পাঠিয়ে দিবেন নাকি এসে নিতে হবে?
জি ভাইয়া, আপনার ইচ্ছা, আপনি যদি এখানে আসছেন, আসে সুন্দর করে আপনি চয়েস করে নিতে পারবেন, অথবা আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনার মাল পৌঁছে দেবো, ঠিক আছে ভাইয়া?
মানে দুই হাজার টাকার মাল আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। দেখেন ভাইয়া অস্থির একটা ডিজাইন ভাইয়া, এটা হচ্ছে পিওর সুতি কাপড়।
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা। এটা কি পিওর সুতি না?
জি ভাইয়া, পিওর সুতি, এগুলো একদম পিওর সুতি ভাইয়া।
আচ্ছা,
কেউ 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 আছে সুতির সঙ্গে আবার সিটি বা অন্য কিছু মিক্স করে ভাইয়া, পলিস্টার, কিন্তু ভাইয়া আমাদের এখানে এগুলো কোনো আমরা মিক্স করি না, আমরা একশো পার্সেন্ট সুতি কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একশো পার্সেন্ট সুতি আপনাদেরটা।
জি ভাইয়া, জি জি। আর ভাইয়া আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে ভাইয়া, দেখে শেষ করা যাবে না, তাই একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা যারা নিতে চান অথবা ভিডিও কলে আমাদেরকে দেখতে পারেন আমাদের।
দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এক পিস এক পিস করে দেখে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে সুন্দর একটা three piece, এটার কালারটা তো অনেক সুন্দর ভাই,
জি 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 ভাইয়া, এটার একটা ডিজাইন আছে ভাই, চারটা কালার আছে, ঠিক আছে?
চারটা কালার আছে না?
একটা ডিজাইন চারটা করে কালার আছে ভাই।
এটা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পাঁচশো বিশ টাকা, সেম প্রাইস সব ভাই, পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা।
সেম প্রাইস সবগুলাই, মানে পাঁচশো বিশ টাকা। আপনারা আর এখন নিচ্ছেন হচ্ছে কত?
যারা দশ পিস নিবে তাদের জন্য একটা অফার পাঁচশো টাকা, পাঁচশো প্রতি পিসে পাঁচশো টাকা করে, বিশ টাকা করে স্যার।
আচ্ছা, পাঁচশো টাকা করে না? এটা হচ্ছে আর বাকি তিনটা কালার, আর একটা দেখলাম আমরা আগে।
জি জি জি, এই আরেকটা কালার আছে ভাইয়া, চারটা কালার দেখবে, এক ডিজাইনের চারটা করে কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর।
আকর্ষণীয় কিছু আপুদের জন্য বলছি, যারা জানে নিতে যাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন। আপুদের জন্য বলছি, আপুরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো আকর্ষণীয় কিছু ডিজাইন আছে আপনাদের জন্য, যারা যারা নিতে যাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন। এই যে দেখেন কি আকর্ষণীয় একটা ডিজাইন, আপুদেরকে বলছি দেখেন, যারা যারা নিতে যাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন। ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, এটারও ভাই চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে আমরা চারটা করে কালার দেখিয়ে দেয়।
আচ্ছা, কয়টা কালার আছে ভাই? মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
জি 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 জি, এই যে ভাইয়া, এই তিনটা একটা কালার, বাকি তিনটা কালার।
আচ্ছা আচ্ছা
আকর্ষণীয় কিছু ডিজাইন আছে। আর যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে, অথবা আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানা হলো বান্টি বাজার আড়াইহাজার নারায়নগঞ্জ। এতক্ষণ যা যা দেখালাম সব হচ্ছে কালামকারি, আর এগুলোর পাইকারি প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
আর যারা যারা দশ পিস নিবেন তাদের জন্য পাঁচশো টাকা অফার, অফার দুশো টাকা ছাড়, দুশো টাকা ছাড়।
হ্যাঁ এটা হচ্ছে কালামকারি না?
জি জি, কালামকারি।
অনেক সুন্দর একটা কালার।
এই যে ভাইয়া, একটা সুন্দর কি একটা কালার ডিজাইনটা।
এগুলো সম্পূর্ণ সবগুলো ডিজিটাল প্রিন্টের না?
জি জি ভাইয়া, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, একদম একশো পার্সেন্ট সুতি।
অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা না?
জি ভাইয়া, এটা ব্যাক সাইড, এটা অনেক সুন্দর ভাইয়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাইয়া এটা আরো আকর্ষণীয় ভাইয়া, এটা এখন মার্কেটে চলতেছে ভালো, এটা সবাই নিতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা এটা কম কিছু কালেকশন আছে আমাদের কাছে, আর কিছু আছে, যারা যারা নিতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন।
মানে কালেকশন অল্প আছে, যারা নিতে চান এই যত দ্রুত অর্ডার করবে তত দ্রুত পাবে।
জি জি, এটা এটা অল্প আছে, কারণ এটা মার্কেটে, জি এটা মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে, যারা নিতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন।
হ্যাঁ
কারণ ভাইয়া পরে শেষ হয়ে গেলে আর আমাদেরকে বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা দেখেন কি সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখছেন ভাইয়া, ডিজাইনটা দেখছেন অস্থির একটা ভাইয়া, আমি কি বলবো, আমার দেখে প্রাণ জুড়ে যায়, এমন একটা ডিজাইন, অস্থির অস্থির ডিজাইন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন। দর্শক যারা নিতে চান নিতে পারেন।
জি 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 জি,
মার্কেটে অন্যান্য দোকানের চাইতে কম তো আপনাদের এখানে রেট।
আমাদের থেকে পাইকারি নিয়ে অন্য অন্য একশো দুইশো পিস নিয়ে আমাদের অন্য অন্য বিক্রি করে। এই দেখেন ভাই, সেলোয়ার কাপড়টা আড়াই গজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা আড়াই গজের সেলার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা,
জি জি, এটা অন্য কাপড়টা, ওড়নাটা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
জি জি, এই কালার, এই ডিজাইনে ভাইয়া এই দুইটা কালার আছে, আর আর দুইটা কালার আছে, তিনটা কালার ভাইয়া।
এই যে এটা হচ্ছে এই দুইটা, মানে এটার মোট হচ্ছে তিনটা কালার।
এগুলো হচ্ছে সিকোয়েন্স, ঠিক আছে ভাই? এগুলো অলবডিতে কাজ করা থাকবে এবং গলায়ও কাজ করা।
হ্যাঁ,
আর এগুলো প্রাইস আগে বেচছি আমরা ছয়শো বিশ টাকা করে, ঠিক আছে? পাইকারি ছয়শো বিশ টাকা, কিন্তু এখন আপনাদের জন্য অফার নিয়ে এসেছি, আমরা বেচবো মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে? মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, মানে ছয়শো বিশ টাকারটা পাঁচশো পাঁচশো আশি টাকা।
জি জি ভাইয়া জি, অফার, এটা আমাদের কাস্টমারের জন্য একটা নতুন অফার নিয়ে এসেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম চার পিস নিতে হবে, ঠিক আছে?
চার পিস কি আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠাবেন অনলাইনে?
জি ভাইয়া, বাংলাদেশে যে কোনো প্রান্তে আমাদেরকে বলবো, আমরা পাঠিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা দর্শক যারা নিতে চান বিশাল সুযোগ চলছে, মাত্র চার পিস আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
পুরোটা কাজ করা থাকবে অলরেডি।
পুরো বডিতে কাজ করা,
জি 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 জি, এবং গলায়ও কাজ করা ভাইয়া, অস্থির একটা ডিজাইন ভাইয়া, অস্থির একটা ডিজাইন দেখেন।
এই যে গলাতে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের three piece, এটার প্রত্যেকটা থাকবে এটা চারটে করে কালার।
জি জি জি, অস্থির একটা ডিজাইন, চারটা করে কালার থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো টাকা।
দাম হচ্ছে পাঁচশো আশি টাকা।
এই যে সালোয়ার কাপড়টা থাকবে আড়াই গজ, আর অন্য কাপড়টা দেখেন ভাইয়া অস্থির একটা কালার। এই যে ভাইয়া অনেক সুন্দর, জি জি, পাঁচ হাত নামাজি ওড়না।
অনেক সুন্দর এবং বড় ওড়না।
বল কি ফাঁসটা দেখেন ভাইয়া, এরকম ভাইয়া আমাদের আমরাই দিতে পারবো, আর কেউ এমন দিতে দিয়ে না, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আবার বলছি এগুলো সিকোয়েন্স, আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। যারা যারা নিতে অ্যাভেলেবল আছে, যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। এই যে অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা থাকবে এবং গলায় কাজ করা থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই কালারটা আকর্ষণীয় কিছু ডিজাইন, ডিজাইন
আকর্ষণীয় ডিজাইন। দর্শক যারা নিতে চান, অনেক সুন্দর পুরো বডিতে কাজ করা আছে।
এখন অর্ডার করে। এটা ব্যাক সাইড, জি ভাইয়া ব্যাক সাইড, সামনে সাইডে পুরো কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড না, সামনের সাইড পুরোটাই কাজ করা সিকোয়েন্স।
জি ভাই একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি গ্যারান্টি, আর রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট সুতি রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
রং কস উঠলে ভাই আমি বলে দিয়েছি, সিলাইয়ের পরও যদি যারা পিনা পিনার পরও যদি রং কস ওঠে তাহলে ভাই এক পিসে পাঁচ পিস আমরা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না,
এক পিসে পাঁচ পিস। আছে ওনাটা জি, ওনার কাপড়টা এটা দেখেন ভাইয়া, অস্থির একটা ডিজাইন, অস্থির একটা।
হচ্ছে একটা ডিজাইন। দর্শক দর্শক যারা ব্যবসা করতে চান এখান থেকে মাত্র দুই হাজার টাকা হলে আপনারা আপনাদের ব্যবসাটা শুরু করতে পারেন।
জি জি, ব্যবসা করতে পারবেন। জি জি জি, আছে কিছু আকর্ষণ প্রত্যেকটা।
এই যে সুন্দর কালেকশনগুলা, এটাও এটাও সিকোয়েন্সের না?
জি জি ভাই, এটাও সিকোয়েন্স আছে, অল বডিতে কাজ করা, এটা অল বডিতে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি,
আর প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে।
আচ্ছা দেখি তাহলে একটা দেখি।
জি ভাইয়া, ভাইয়া ডিজাইনটা দেখেন কি আকর্ষণীয়, লাল কালারের মধ্যে কি আপুদের জন্য, এটা বলছি আপুদের জন্য। ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড। হ্যাঁ, পাঁচ হাতের নামের জন্য।
সেলোয়ার কাপড় থাকবে আড়াই গজ, ঠিক আছে?
হ্যাঁ,
সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে এবং পাঁচ হাত নামাজ ওড়না।
পাঁচ হাতের নামার জন্য না,
জি জি, পাঁচ হাত নামাজ ওড়না। অনেকগুলো আবার একশো পার্সেন্ট সুতি গ্যারান্টি। এই আরো কিছু ডিজাইন আছে ভাই আপুদের জন্য, যে আকর্ষণ আকর্ষণীয় ডিজাইন নিয়ে এসেছি, ঠিক আছে আপুরা? এটা দেখেন অলবডিতে কাজ করা, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা জি অফার।
হ্যাঁ পাঁচশো আশি টাকা।
খুবই অল্প পুঁজিতে আমাদের এখানে আসেন, ব্যবসা করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা নিয়ে আসলে আমাদের এখানে ব্যবসা করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা হলে দর্শক ব্যবসা করতে পারবেন আপনারা।
প্রত্যেক জি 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 জি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই যে ডিজাইনটা দেখেন ভাইয়া, কাজ করা পুরো ফুল বডিতে কাজ করা, পুরো ফুল বডিতে কাজ করা, সামনে পুরো ফুল বডিতে কাজ করা। এটা এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা এটা হলো সালোয়ার কাপড়, ঠিক আছে?
হ্যাঁ,
আড়াই গজ, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং ওড়না কাপড়টা দেখেন পাঁচ হাত নামাজে ওড়না।
পাঁচ হাতের নামার জন্য
জি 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 জি, এই যে আরো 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 তিনটা কালার, অস্থির অস্থির, জি জি জি, অস্থির অস্থির তিনটা কালার আছে।
যে ওইটারই তিনটা কালার।
এইগুলো মার্কেটে অ্যাভেলেবল চলতেছে, এইগুলো সবাই পড়তেছে, ঠিক আছে?
হুম,
এগুলো এক হাজার পাঁচটা কালার, দেখেন কি আকর্ষণ আকর্ষণীয় কিছু কালার দিয়েছে।
এটা কি three piece?
এগুলো হচ্ছে রাঙ্গলি, রাঙ্গলি, জি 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 জি, মার্কেট অনেক চলে, অনেক চাহিদা মার্কেটে, এটা অনেক বেশি চাহিদা, সবচেয়ে বেশি চাহিদা এটার।
রাঙ্গুলি না? রাঙ্গুলিটা তো অনেক চলে মার্কেটে, অনেক চাহিদাও আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা, তো এক পিস দেখি, একটু খুলে দেখান তো আমার দর্শকদেরকে।
জি জি জি, এক পিস, একটা পিস, এগুলো সবাই ভাইয়া সবাই অ্যাভেলেবেল করতে পারবো। মোটা যারা মোটা, জি জি জি, যারা মোটা, জি জি জি, একদম ফ্রি সাইজ, যারা মোটা বেশি মোটা তারাও বলতে করতে পারবো।
এটা হচ্ছে রাঙ্গুলি। হ্যাঁ, এটা একবারে ফ্রি সাইজ।
ফার্স্টটা দেখেন ভাইয়া, অস্থির দেখেন, অনেক বড় ভাইয়া, এটা সবাই পড়তে পারবে।
অনেক বড়, একেবারে ফ্রি সাইজ। হ্যাঁ,
জি জি একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
এটার দাম হচ্ছে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। জি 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 ওনাটা দেখেন ভাইয়া কি বড় একটা ওনা, অনেক বড় এবং নামাজি ওনা। এই যে ঠিক আছে ভাইয়া, যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ফেলুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়নগঞ্জ। আকর্ষণীয় আরেকটা ডিজাইন ভাই আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখেন অস্থির একটা কালার, অস্থির একটা ডিজাইন, পুরো অল বডিতে কাজ করা, পুরো অল বডিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে, ঠিক আছে ভাই। এটা স্টক অনেক কম, যারা যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে ফেলুন, ঠিক আছে। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে ফেলুন, স্টক অনেক কম। পুরো দেখেন অস্থির একটা ডিজাইন, এখন দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন, ঠিক আছে। আর নিম্ন চার পিস নিতে হবে, নিম্ন চার পিস নিতে হবে। যারা যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলুন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো, ঠিক আছে। নিম্ন চার পিস, আর এক টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে, এইটার সুযোগ আছে। কেউ আছে চিটা ডেলিভারি করে বা আগে পয়সা নিয়ে পরে মাল ডেলিভারি দেন আগে, আর আমাদেরকে আগে আপনি মাল পাইবেন, পাওয়ার পরে চেক করে পরে আমাদেরকে পেমেন্ট করবেন, ঠিক আছে।
অনেক সুন্দর কালেকশন। এটার হচ্ছে, এটারও কয়টা কালার আছে?
ব্যাক সাইডটা দেখেন, চার টাকা প্রত্যেকটা ডিজাইন চার টাকা।
কালার আছে প্রত্যেকটারই চারটা করে কালার। এটা এটার দাম হচ্ছে কত ভাই?
জি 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 এটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, আর এখন আমরা বেচতে মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে, পাঁচশো আশি টাকা, ঠিক আছে।
পাঁচশো আশি টাকা। দর্শক, ছয়শো টাকার মাল পাঁচশো আশি টাকা হলে নিতে পারবেন আপনারা।
জি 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 আপনাদের জন্য ধামাকা অফার। দর্শক, আমরা তো অনেক কিছু কালেকশন দেখালাম, কিন্তু আমাদের এখানে আরো অনেক আকর্ষণীয় কিছু ডিজাইন আছে, সবকিছু দেখাতে পারলাম না, কিন্তু যারা যারা নিতে যাচ্ছেন আমাদের এখানে আমাদের এখানে সরাসরি এসে দেখে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
অথবা যারা আসতে না পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ফোন দিয়ে দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
তারা ফোন দিয়ে দেখে ভিডিও করে দেখতে পারবেন, সমস্যা নাই, আমরা সুন্দর করে একটা করে ভিডিও করে দেখাইবো, ঠিক আছে।